Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি বানাবো পটলের পকোড়ি। দেখে নিন কীভাবে আমি বানাবো। এখানে আমি একটা প্লেটে পটল, পেঁয়াজ আর কিছু লঙ্কা নিয়ে নিচ্ছি। আর এরপর পটলগুলোকে আমি ভালো করে পটলের ছালগুলিকে ছুলে নেব। এরপর আমি পটলটিকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। আমরা এখানে বটিন ইউজ করছি, তো আপনারা চাইলে ছুরিতে কাটাকাটি করতে পারেন। এভাবে আমি সেম মতো করে পটলগুলো কেটে নেব। আমাদের খেয়াল রাখতে হবে যে পটলের কুচিগুলো যেন বেশি বড় না হয়, ছোট ছোট করার চেষ্টা করতে হবে। পটলের পকোড়ি বানানোর জন্য পটলের কচি বীজটা আমরা দিতে পারি, কিন্তু পটলের বীজ যখন শক্ত হয়ে যাবে সেই বীজ আমরা দিতে পারবো না। এখন আমি পেঁয়াজ কুচি করে নেব। দেখুন, এভাবে পেঁয়াজগুলো কুচি করে নিতে হবে। এরপর আমি একটা পাত্রে বেসন ঢেলে দেব। এরপর কী কী উপকরণ লাগবে আপনারা একটু দেখে নিন। এখানে আছে কালো জিরে ও ময়ূরি, আর এখানে লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, বেকিং সোডা, আর এখানে আছে বেসন, আর এগুলি হলো পটল কুচি এবং পেঁয়াজ কুচি। এবার এগুলিকে ভালো করে একটা পাত্রে মিক্স করে নেব। গ্রীষ্মকালে খাওয়ার জন্য এটি খুবই সুস্বাদু খাবার, তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরপর আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো। এরপর এগুলিকে ভালো করে মিক্স করে নিয়ে জল দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। ভালোভাবে মিশ্রণটা মাখচাক করে নিতে হবে। যত বেশি মাখচাক করা হবে পকোড়িগুলো ততই ভালো হবে। দেখুন, এখানে মাখচাক করা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে মাখচাক করে নিতে হবে। এটা কালার করার জন্য দেওয়া হচ্ছে, যাতে কালারটা একটু ভালো আসে। তো আপনারা যদি না চান তো আপনারা কাঁচা লঙ্কা দিয়েই করতে পারেন। আমি এখানে কড়াই গরম করতে দিয়েছিলাম। এরপর আমি ফরচুনের সাদা তেলটা ঢেলে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর মিশ্রণটি আস্তে আস্তে শেপ মতো ছেড়ে দেব।
আপনারা নিজেদের ইচ্ছে মতো সাইজ দিতে পারেন। এরপর এগুলোকে ফ্রাই হতে আমি ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন এবারে এক পিঠটা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। তো উল্টো দিকটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। কিছুক্ষণ ফ্রাই হওয়ার জন্য রেখে দিলাম। এখন উল্টো দিকটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো আমি এখন পকোড়িগুলোকে হালকাভাবে নাড়িয়ে তুলে নেব। আমার পকোড়িগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো দেখুন, এবার আপনাদেরকে একটা পকোড়ি আমি ভেঙে দেখাবো। দেখুন পকোড়িগুলো কত মুচমুচে এবং সফট হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।